হাই, গুড মর্নিং সবাইকে। দেখো সকাল সকাল দেখো কী করেছি, চান করে নিয়েছি, এত গরম লাগছে, সকালে উঠেই চান করে নিয়েছি। আমি না কত কথা বলতে পারছি না, ওইখানে না ঘা হয়েছে। যাই হোক, আমার স্মৃতি এখনও বিছনাতে ঘুমাচ্ছে, আমি মাথা এখনও আঁচড়াইনি, সবাই ঘুমাচ্ছে। মা ডাক্তারের কাছে যাবে বলে বেরিয়ে যাচ্ছে। আজকে প্রচুর চাপ, আজকে কাজ করব আর কথা বলবো তোমাদের সঙ্গে, ঠিক আছে? আমি তাহলে এখন ব্রাশটা করে নিই। এই হলো মাজন আর ব্রাশ। আজকে দেখি, আজকে দশমী, আজকে হলো লাস্ট, ঠাকুর দেখতে যেতেই হবে, নইলে এক বছরের মধ্যে তো আর আসবে না। আমি এখন চিড়ে খাবো, গরমে ভালো লাগছে না। চিড়েগুলো এত নরম। আহ আহ বদমাইশ কোথাকারে, এই ধর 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 হলো ধর একটু। সারা রাত তো দুষ্টুমি, সারা রাত। খাও, খা, শিগগির খা, জল দেবো। তো খাইনি, চলে এসেছে।
হ্যাঁ।
আর খেতে দিয়েছি, খাইনি বদমাইশ।
প্রভাত আজ আসবে তো?
খাওনি দাদা, তুমি খাওনি?
আজকে আসবে প্রভাত।
ভালো লাগছে না? হ্যাঁ, গরম হয়ে গেছে।
একটা চড় মারবো তোমার।
বুঝলে মা? হ্যাঁ।
কুস্তি হচ্ছে, কুস্তি কুস্তি। আ আ আ আ হ্যাঁ হ্যাঁ,
তোমার হাতে লাগবে না তো।
ভেঙে যাবে কিন্তু। আমার ভালো লাগছে।
দেখো আমার ভূত আমার দিকে দেখছে, দেখো কি খাবি? খাসনি তো কিচ্ছু? হুম, আমি ভূতোর জন্য দুধ গরম করেছি, দেখি জলের মধ্যে বসিয়ে রাখলাম। এই যে গরম তো খুব, খেতে পারবে না, চলে যাবে। বিস্কুটটা নষ্ট করেছে। মা যেহেতু বাড়িতে নেই, মাই শাকটা কেটে দিয়ে গিয়েছে, শাকটা রান্না করে ফেলি। ভাবলাম মাথায় একটু তেল দেবো, তেল দিয়ে চুলটা ছাড়াবো, ধরানোর সময় পাইনি। ছাড়াবো। রাত্রে একটু বার হওয়ার প্রোগ্রাম আছে, দেখি বার হতে পারি কিনা। শাকগুলো একটু ভালো করে ধুচ্ছি, কারণ শাকের গোড়ায় কাদা ছিল, বালি বালি লাগছে, নাহলে ভালো করে না ধুলে। আয়, আচ্ছা আচ্ছা, শীঘ্র আসো আসো, আচ্ছা দুধ দুধ আসো। এই তো দেখো বিস্কুটগুলো ওখানে পড়ে রয়েছে। হুম, দুষ্টুর হাঁড়ি একটা, খুব বদ দেখো। ইস, চিড়েটা খেয়েছি তা পুরোটা খাইনি, পিঁপড়ে কি অবস্থা, ফেলে দিতে হবে। গ্যাসটা ধরে লাইটারটাও ডিস্টার্ব করছে। কড়াটা গরম হয়ে যাক। কাদের কাদের ওখানে বাসন্তী পুজো হয় আমাকে জানাবে। যাই হোক, কড়াইতে আমি তেলটা দিয়ে দিচ্ছি। শুকনো লঙ্কা, দুটোই শুকনো লঙ্কা থাক, আর আর দেবো না। একটু চাপা দিয়ে দিই, দুধটা একটু কমিয়ে দেবো। দুধটা পুরোটাও খাইনি, দেখো তো দুষ্ট। বিছনাটা তুলে নিই। এটা আমার বাবাদের ঘর। এত বিভৎস গরম পড়ছে, বলার কথাই না। বড় ফ্যানের হাওয়া পেয়ে ঠান্ডা লাগিয়ে ফেলেছে। সকালবেলায় এত গরম লাগছে, হাতে লাগলো কি করে। শাক তো ভগবানের নামে বসিয়ে দিয়ে গিয়েছি, চিনি টিনি কিচ্ছু দিই। হ্যাঁ, সকালবেলা এক একজন এক এক রকম জিনিস খায়। আমাদের ও খেলো, ছাতু খেলো, দেওয়া হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে। এবার দিদি মুড়ি খাবে, ও হলো মুড়ি চিনি জল খাবে, আর জামাইবাবু মনে হয় এটাই খাবে। আর দেখি আমি আর আমার বাবা ভাত খাবো শাক ভাজা দিয়ে। দিদিদের শরীরটা ভালো না ওই কারণে।
আর যে বিভৎস গরম পড়েছে, এই জল মুড়িই খাওয়া ভালো চা খাওয়ার থেকে। আবার রান্না আছে, কি রান্না করা যায় দেখি। রেডি জলমুড়ি। কী কী রান্না করবো বলি। রান্না হলো পনির রান্না হবে, পটল দিয়ে আর আলু দিয়ে, এই যে কেটে রাখা আছে। আর এই হলো পনির। আর নিরামিষ তরকারি করেছি ডাঁটা দিয়ে, কুমড়ো দিয়ে, এই যে। আর এটা হলো লঙ্কা ছাড়া। আর কড়াইতে শুক্তো হচ্ছে, শুক্তোটা হয়ে যাক। একটু ঘুমিয়ে পড়েছিলাম, এই উঠলাম। হাসা দেখি দৌড়াতে দৌড়াতে যাচ্ছে। এই জায়গাটায় খুব অসুবিধা হচ্ছে। ছোটোবেলায় খুব হতো, এখন দেখি আবার হচ্ছে। এই দেখো, এই দেখো, এই দেখো, এটা কে, এটা কে, কে এটা, এটা, এটা কে, এটা কে, এটা কে?
এই দে দে ওই দেখ
এই পিয়াসা, ওটা কে? ওটা হাসা, হাসা দাদা ওটা।
বিড়াল দাদা।